দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকতে পারে বলে মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া। গত সোমবার নিজের ফেসবুক পেজে আগামী পাঁচ বছরে আমরা কোথায় যাচ্ছি শিরোনামের ধারাবাহিক লেখার শেষ পর্বে তিনি এমন মন্তব্য করেন। তিনি মনে করেন, এই সময় শেষে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, তবে তাদের পুরো মেয়াদ শেষ করা নির্ভর করবে ভারতের কৌশলগত অবস্থান এবং আওয়ামী লীগের পুনর্গঠন প্রক্রিয়ার উপর। ইকবাল করিম ভুইয়া লেখেন, বর্তমান সরকারের অদক্ষতা, আইন শৃঙ্খলার অবনতি বা ছাত্র আন্দোলনের চাপে সংস্কার প্রক্রিয়া শুরু হলে নির্বাচন বিলম্বিত হতে পারে। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারই ক্ষমতায় থাকবে, দুর্বল মন্ত্রীরা পরিবর্তিত হবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট করে একটি ঐকমত্যের জাতীয় সরকার গঠিত হতে পারে। তিনি আরো বলেন, যদি বিএনপি ক্ষমতায় গিয়ে তাদের বিরুদ্ধে পরিচালিত সহিংসতা বিরোধী আন্দোলন দমন করতে ব্যর্থ হয়, তবে দেশে আবারও ওয়ান ইলেভেন ধরনের রাজনৈতিক পরিস্থিতি তৈরি হতে পারে। যদি সংবিধান পরিবর্তনের আলোচনা জোরালো হয়, তবে আগামী পাঁচ বছর দেশের সময় ব্যয় হবে গণপরিষদের নির্বাচন, নতুন সংবিধান প্রণয়ন ও গণভোটের মতো রাজনৈতিক প্রক্রিয়ায়। তিনি সতর্ক করে বলেন, আগামী পাঁচ বছর দেশকে পাড়ি দিতে হবে বিভ্রান্তি, অস্থিরতা, প্রতিবাদ, আন্দোলন, হরতাল, অবরোধ ও সহিংসতার মধ্য দিয়ে। এতে অর্থনীতি আরো দুর্বল হবে, দরিদ্র জনগোষ্ঠী বিপদে পড়বে এবং বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক সূচকগুলো ক্রমাগত পেছাতে থাকবে। Kazi Upama Mim, desk report, the news portal.